শরৎকাল মানে নীল আকাশ, শরৎকাল মানে সাদা মেঘের পেঁজার মতো তুলোর ভেলা, শরৎকাল মানে কাশফুল ফোটা, প্রকৃতি নতুন সাজে সেজে ওঠে। এদিকে প্রকৃতির সাথে সাথে আমরাও, প্রাণীরাও অনেক কিছুই নিজেকে নতুনভাবে গড়ে তুলি। তো বন্ধুরা, আরও একটা ব্লগ শুরু করে দিলাম তোমাদেরকে সঙ্গে করে নিয়ে।
Good morning, welcome back to my channel Sumis creation, সবাইকে স্বাগত। তো আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিনে আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ আজকে শুরু করেছি।
পেন।
আর একদিন চলে এসেছে পেন, দাঁড়াও একটু দেখাই, একটু দেখাই। এই যে টিচার্স ডেতে স্টুডেন্ট দিয়েছে, তো দখল করে নিয়েছে, ওটা ওর, যা দেখবে সব আমার। পেনটা নিয়ে নিয়েছে, পেনটা বার করে দেখাও, পেনের পেনটের কালারটা কি সুন্দর দেখাও। স্কুলে গিয়ে আজকে দেরিও মানে দেরি করে নয়, উঠবো উঠবো করে মোটামুটি উঠেছিলাম।
এই যে।
হুম, দাও দেখাই, দাও কালারটা কি সুন্দর একটা কালার, ঠিক পিঙ্কও নয় আবার ঠিক পার্পেলও নয়, ঠিক মাঝ বরাবর কালার। যাই হোক, বেশ, ওটা তোমার।
না না না, জামা।
একটা পেন যদি হয়, পেনটা কিছুতেই ছাড়বে না।
আমি সকালে আমার কিনে দিব, আমার কিনে দিব তারা।
যাই হোক, স্কুলে পৌঁছে দিয়ে পড়াতে গিয়েছিলাম, তো সেখান থেকে দিয়েছে। আচ্ছা বেশ, তুমি কিনে দেবে। বেশ, তুমি যখন বড় হবে তোমার টিচারদের জন্য তুমি কিনে দেবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা বেশ, চলো আজকে আর সকাল থেকে এ করিনি,
মামা মামা
ক্যামেরাটা অন করিনি আজ সকাল থেকে, বলো।
মামা,
একেবারে স্কুল থেকে এসে তারপরে ক্যামেরাটা অন করলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন যাব গাছটা জল দিতে। এতটা রোদ উঠেছে সকাল থেকে, আর রোদ মানে গাছে বিকালবেলা কালকে জল দেওয়া হয়নি, আজকে একদম এ হয়ে গেছে, তো সেই কারণে গাছটা একটু জল দেবো, দিয়ে বাকি কাজগুলো করবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বাইরে এত রোদের তাপ, তো ঝট করে গাছে জলটা দিয়ে চলে এসেছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ক্যামেরাটা অন করতে ইচ্ছা হলো না, এতটাই রোদ আর তেতে গেছিলো, সেই কারণে ঝটপট করে করে নিয়ে এসেছি। তারপরে এসে এই যে জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছিলো, তো এগুলো দুদিন ধরে পড়ে রয়েছে, গোছানোবো গোছাবো গোছাবো করে হয়নি, তো সেইটাই ভাবলাম একটু গুছিয়ে নিই, নিয়ে তারপরে বাকি কাজগুলো রান্না বান্না করবো। তো আজকে রান্নার মধ্যে সয়াবিন করব। মামা সয়াবিন খেতে বেশ ভালো লাগে, মানে ভালোবাসে, তো সেই জন্য ও মাঝে মাঝেই সয়াবিনটা বেশ দু একদিন করা হয়। সয়াবিনটা ভিজিয়ে দিলাম, আর এদিকটা একটু আমি গ্রিন টি করে নিলাম। গ্রিন টিটা আজকে শুধুমাত্র গরম জল করে নিয়ে চলে এসেছি, হালকা সামান্য করে চিনি দিয়েছি আর ওটা বসিয়ে দিয়েছি।
সকালবেলা দেখো, সকালবেলা কমপ্লেন বিস্কুট খেয়েছে, এখন চানাচুর খাওয়ার জন্য বায়না চলছিল। আর এই যে পায়ে পায়ে আলতা পরাও হয়ে গেছে সুন্দর করে।
আয়া।
খালি ওই করো।
ফিরে এলাম একদম রান্নাবান্না শেষে। রান্নাবান্না ওই যে বললাম সোয়াবিন আলু তরকারি করেছি, আজকে বেশি কিছু করিনি, কারণ বাবুকে বলেছিলাম তাল আনতে, তো আজকে নিয়ে, আজকে নয় আগের দিন নিয়ে এসেছিলো, তো সেটাই পড়ে রয়েছে। বেশি দিন রাখলে আবারও তালটা আবার রস মানে জল কেটে যায়, তো সেই কারণে ভাবলাম আজকে তালটা ভালো করে এ করে নিই, বার করে নিই তালের রসটা, তারপরে আজকে তালের কিছু একটা করব। তো এই যে যথারীতি নিয়ে নিয়েছি তালটা, তালটা বেশ কালো, বেশ ভালোই দেখে মনে হচ্ছে। তো চলো ঝটপট করে ছাড়িয়ে নিই, নিয়ে রসটা বার করে নিই। আজকের আমি এই তালটা আর ওই চুপড়ির মাধ্যমে এ করে দেবো না, একদম শ্বাসগুলো সেই কাঁচি দিয়ে কেটে কেটে নিয়ে একদম জল দিয়ে ভালো করে চটকে একদম বার করে নিয়েছি রসগুলো। তারপর একটু ছেঁকে নিয়েছি, নিতেই দেখো এরকম ঘন মোটামুটি হয়েছে। এর সঙ্গে আরও জিনিস দিলে হয়ে যাবে, তাহলে আর বাড়তি জলটা আর দিতে লাগবে না। তো চলো ঝটপট করে মেখে নিই। তালের বড়া তো হবেই, মানে তালের সিজনে তাল খাবো না সেটা আর হয়। তালের বড়াটা করবো, এই যে একদম বসিয়ে দিয়েছি, কিন্তু একটু পাতলাও হয়েছে, আর সেই জন্য তালের বড়ার আকারগুলো না একটু বড় বড় হয়ে গেছে, বড়া টাইপের হয়ে গেছে, একদম গোল গোল মতো নিরেট সেটা হয়নি। যাই হোক, আর করেছি তালের লুচি। তালের লুচিটা হলে এই বড়াটা দিলে আর অন্য কিছু আমাকে রান্না করতে হবে না। তো তালের একটুখানি লুচিও বানিয়ে দিলাম। আর বাবুকে বলেছিলাম ওদের তো আবার লুচি পরোটা হলে আবার মিষ্টি না হলে চলে না, তো সেই কারণেই এই যে মিষ্টি নিয়ে এসেছে, হাজির হয়ে গেছে, জিজ্ঞাসা করে নিয়েছে কি রান্না করছো, সত্যিই তালের করছো তো? আমি আবার বললাম হ্যাঁ করেছি, তো ওই যে নিয়ে চলে এসেছে। তো চলো এগুলো ঢেলে নিই। মোটামুটি সব রান্না কমপ্লিট করে নিয়েছি। এতটা গরম লাগছে, সেই দুপুরবেলা থেকে তাল ছানা থেকে শুরু করে একদম রেডি করে সব ধোয়া মোছা করতে করতে সন্ধ্যে সাতটা বেজে গেছে। মানে এতটা লেট হয়ে যাবে আমিও ভাবতে পারিনি, একার হাতে তো সেই কারণে। চলো মিষ্টিটা ঢেলে নিয়েছি। আর মামা দেখো মিষ্টিটা নিতে, ওর মিষ্টি খেতে এতটাই ভালোবাসে, পুরো বাবার মতো, মানে মিষ্টি দেখলে হ্যাঁ মানে মিষ্টিটা ওর সঙ্গে সঙ্গে দিতেই হবে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এইভাবে এখানেই শেষ করে দেবো। ফিরে আসবো আরও একটা নতুন ব্লগ তোমাদেরকে উপহার দিতে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার দোস্তটা দেখো বাটির এপার থেকে ওপার থেকে শুধু ক্যামেরার মধ্যে মুখ দেখাতেই ব্যস্ত হয়ে যাচ্ছে। আমি তো আবার ভালো করে কোনো জিনিস রান্নাবান্না করতে পারি না, কিন্তু পারি না বলে কি খাওয়ার ইচ্ছা হয় না, তো মোটামুটি যেমন পারি তেমনই করি এবং নিজেও খাই এবং আমার আমার যারা থাকে তাদের সবাইকে দিই। আগেও দিয়েছি, এখনও করছি, করে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, কেমন হলো সেটা তারাই বলবে। আর আগেও করেছি, সেখানে প্রশংসা হয়েছিল, কিন্তু সেটার কোনো মানই আমি পাইনি। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।